প্রাঙ্গণে আমরা একত্রিত হব, স্বাধীন সুস্থ ভারতবর্ষের পরিবেশ গড়ে তুলব, নারী জাতিকে তাদের অধিকার ও সম্মান রক্ষার জন্য আমরা সর্বদা সচেষ্ট করব। সেই সাথে স্বাধীন ভারতবর্ষের যে সমস্ত সামাজিক ঐতিহাসিক ঐতিহ্য যা আছে, জাতীয় পতাকা, জাতীয় স্মৃতিসৌধ থেকে শুরু করে জাতীয় সম্পদ যা আছে, সব কিছুকে আমরা সম্মান আর শ্রদ্ধা জানাবো এবং আগামী দিনে আমাদের তরুণ প্রজন্মকে আমাদের সাথে নিয়ে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলে আমাদের দেশ, আমাদের জাতিকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই শপথের কাছে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য জাতীয়তাবাদী অভিনন্দন সাথে এখানে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের পতাকা উত্তোলনের কাজ শুরু হবে। আমাদের পতাকা উত্তোলন করবেন শ্রদ্ধেয় হাজী সাহেব। তার সঙ্গে আমরা সকলে মতিয়ার হালদার, জাহাঙ্গীর হালদার, মাস্টার লুৎফর রহমান, আব্দুর রহমান সিপাই, খলিল রহমান লস্কর, আনার সর্দার এবং প্রমুখ আমরা প্রত্যেকে তার সঙ্গে সহযোগিতা করব। প্রত্যেককে আমি অনুরোধ করব, পতাকা উত্তোলনের সময় আপনারা কেউ জুতো পায়ে দেবেন না। ভারত মাতার সম্মানার্থে বহুত রক্তের বিনিময়ে এই ভারতকে আমরা স্বাধীন করেছিলাম। সেই পতাকা উত্তোলনের সময় আমরা যারা সহযোগিতা করব, তারা আমরা জুতো খুলে রেখে ভারত মাতাকে আমরা অভ্যর্থনা জানাবো। এবং যারা আবৃত্তি করবেন তারা চলে এসো, এবং যারা উত্তোলন করছে তাদেরকে বলবো আমরা ধীরে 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 তুলবো, আস্তে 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 তুলবো, প্রার্থনা শেষ হওয়া পর্যন্ত। নূর মোহাম্মদ সিপাই, নূর মোহাম্মদ সিপাই। এখন আমাদের পতাকা উত্তোলনের কাজ শুরু হচ্ছে, আমরা প্রত্যেকে চলে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा।
हिंदुस्तां हमारा,
हम बुलबुलें हैं इसकी, ए गुलसितां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ए गुलसितां हमारा, हमारा सारे जहां से अच्छा। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। ओ संतरी हमारा, रश्के जनां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा।
हिंदुस्तां हमारा,
हमारा सारे जहां से अच्छा।
हिंदुस्तां हमारा।
गोदी में खेलती है नदियाँ, गोदी में खेलती है उसकी हजार नदियाँ। गुलशन है जिनके दम से रश्के जनां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम वतन है, हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा।